বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পৃথিবীর যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করার, বাধ্য বশ করার অথবা অন্ধ অনুগত করার, এমনকি প্রেমে পাগল পাড়া করে নিজের সামনে হাজির করার অথবা কাউকে বিয়েতে রাজি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, এই আমলের দ্বারা আপনি যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করতে পারবেন, অথবা কাউকে বাধ্য বশ করতে পারবেন, অথবা কাউকে অন্ধ অনুগত করতে পারবেন, অথবা কাউকে দিয়ে আপনি যে কোনো কাজ তাকে প্রেমে পাগল পাড়া করে করিয়ে নিতে পারবেন, অথবা কাউকে বিয়েতে রাজি করতে পারবেন। চাইলে দূরে থাকা কোনো ব্যক্তিকে মুহূর্তের মধ্যেই আপনার সামনে হাজিরও করতে পারবেন। কিন্তু এটি এমন একটি আমল, এই আমলটি আমি আপনাদের মাঝে যেভাবে বর্ণনা করব সেইভাবে করতে হবে। এটি কিন্তু সাধারণ কোনো আমল না। এই আমলটিকে এই আমার 8 বছরের তদবিরের লাইফে এতবার পরীক্ষা করে দেখেছি। এই আমলটিকে প্রায় 100টি দেশের জন্য অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে আমি নিজে আমল করে দিয়েছি, আবার অনেক ক্ষেত্রে অনেকেই আমল করেও পূর্ণাঙ্গ ফলাফল পেয়েছেন। এই পুরো বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। এর মধ্যে আমি Bangladesh, America, France, Japan, London, German, Russia, China, Saudi Arab, Dubai সহ প্রায় 100টি দেশের জন্য এই পবিত্র আমলটিকে প্রয়োগ করেছি। প্রত্যেকেই ভালো রেজাল্ট পেয়েছেন। এবং আপনারা যে আমল তদবির করেন, এই আমল তদবির থেকে অনেক সময় পূর্ণাঙ্গ রেজাল্ট পান না। অনেক শায়েখদের কাছ থেকেও তদবির নেন, পূর্ণাঙ্গ রেজাল্ট আসে না। সেটার কারণ আমি এখানে উল্লেখ করবো ইনশাআল্লাহ। এর মধ্যে যাদের আমল তদবির করে দিয়েছি, আবার অনেকেই যারা নিজের আমল তদবির করেছেন, তাদের অনেকেই রয়েছেন যারা 2 জন, 3 জন, 5 জন, 7 জন, 10 জন, 21 জন শায়েখের কাছেও গিয়েছেন, কোনো মতেই যখন রেজাল্ট পাননি, সর্বশেষ বলেছেন আপনি সর্বশেষ ভরসা, কারণ আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করেই কিন্তু আপনাকে উসুলা মানি, আপনার মাধ্যমে হয়তোবা সর্বশেষ কাজ হবে। কারণ আপনি যেভাবে আমল তদবির দেন, আজকের আগ পর্যন্ত তার আমল তদবির এইভাবে কাউকে দিতে দেখিনি। এটা আমার কথা না, এটা হচ্ছে হাজার হাজার ভাই বোনের কথা। আপনাদের মাঝে আজকে যে আমলটি বর্ণনা করব, এই আমলটি আপনি যখনই করতে পারবেন কি হবে সবই বলে দেবো ইনশাআল্লাহ। এবং পূর্ণাঙ্গ একটি আমলের জন্য কি কি নিয়ম মানতে হয়, আপনারা আমল তদবির ঠিকই করেন, কিন্তু আমি যা যা এখানে উল্লেখ করব আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এইগুলো আপনারা কখনোই নিয়ম মেনে আমল করেননি। কোনো শায়েখদের, অনেক শায়েখ রয়েছেন যাদের এগুলো জানাই নেই, আমার মনে হয় হাতে করা লাখে দু একজন শায়েখ জানে কিনা সেটাও সন্দেহ। কারণ আপনারা নিজেরা এটা বুঝতে পারবেন। আমি যখন এই ভিডিওর মধ্যে পুরো বিষয়টি উল্লেখ করব তখন আপনারাই বুঝতে পারবেন যে এই নিয়মে আপনারা এর আগে কখনো আমল করেছেন কিনা। যারা নিজের আমল করেছে এবং যাদের আমল করে দিয়েছে, এর মধ্যে অনেকেই রয়েছে যারা পছন্দের ছেলেকে প্রেমে পাগল পাড়া করার জন্য, অথবা অনেকেই বাধ্য বশ করার জন্য, অনেকেই হাজির করার জন্য, অনেকেই বিয়েতে রাজি করার জন্য এই আমল করেছেন, পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়েছেন। আবার অনেকেই রয়েছেন পছন্দের মেয়েকে বিয়েতে রাজি করার জন্য, বাধ্য বশ করার জন্য, অন্ধ অনুগত করার জন্য, তাকে নিজের মতো চালানোর জন্য। আবার অনেকেই রয়েছেন প্রেমে পাগল পাড়া করার জন্য, প্রেমে পাগল পাড়া করে হাজির করার জন্য এই আমলটি করেছেন। এর মধ্যে অনেককেই পেয়েছি যারা দেখা যায় কোনো মানুষকে প্রথম দেখাই পছন্দ করে ফেলেছেন, সারা জীবনের জন্য তাকে পেতে চান, কিন্তু কোনো মতেই তাকে বলতে সাহস পাচ্ছেন না, যাতে করে যদি বলে সে যদি প্রত্যাখ্যান করে, এই ভয়েই সে বলা থেকে বিরত থেকে তখন বলেছে শায়েখ এমনভাবে আমলটি করা যেতে পারে বা আপনি করে দিতে পারেন যাতে করে সে নিজে থেকেই প্রেম মহব্বত ভালোবাসার কথা বলে। তাদের ক্ষেত্রে এই আমলটি প্রয়োগ করেছি। আবার অনেকে রয়েছেন যারা অনেককে অনেকবার প্রেমের প্রস্তাব দিয়েছেন, বারবারই সে প্রত্যাখ্যান করেছে, কোনো মতেই সে সাফ সাফ জানিয়ে দিয়েছিল কোনো মতেই সে তার প্রেমে পড়বে না, তার সাথে সম্পর্ক করবে না, কোনো মতেই তাকে ভালোবাসবে না। এমন ব্যক্তিও মুহূর্তের মধ্যেই পরিবর্তন হয়ে গিয়েছিল এই আমলের দ্বারা। আবার এর মধ্যে অনেকেই রয়েছে যারা স্বামীকে দূর থেকে হাজির করার জন্য, বাধ্যবশ করার জন্য, আকৃষ্ট করার জন্য, নিজের দিকে আনার জন্য আমল করেছেন, পরকীয়া বন্ধ করার জন্য আমল করেছেন। আবার অনেকে স্ত্রীর জন্য আমল করেছেন। দেখা গিয়েছে অনেকের ক্ষেত্রে এমন রয়েছে যে যিনি আমল করেছেন সে এক দেশে, আর যার আমল করেছেন যার জন্য তিনি আরেক দেশে রয়েছেন, তাদের ক্ষেত্রে এই আমলটি প্রয়োগ করে শতভাগ কামিয়াবি লাভ করেছে। এর মধ্যে অনেকেই রয়েছে যারা পরিবারের সদস্যকে, যেমন অনেকেই সন্তানদেরকে বাধ্যবশ করার জন্য, অনেকেই তাদের ভাই বোন কাছের মানুষকে বাধ্যবশ করার জন্য, অন্ধ অনুগত করার জন্য এই আমল করে শতভাগ কামিয়াবি লাভ করেছে। এর মধ্যে অনেককেই পেয়েছি এমন যে আগে কারোর সাথে সম্পর্ক ছিল কিনা এখন নেই, সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছিল, তাকেও এই আমলের দ্বারা অনেকেই ফিরে পেয়েছেন। এমনকি অনেকের ক্ষেত্রে এমন হয়েছে যে তারা কারোর সাথে সম্পর্ক আছে কিন্তু সম্পর্কটা গভীর না, সেই সম্পর্ককে গভীর রূপ দেওয়ার জন্য, তাকে প্রেমে পাগল পাড়া করার জন্য, বিয়েতে রাজি করার জন্য এই আমলটি অনেকেই করেছে। আবার অনেকের ক্ষেত্রে পেয়েছি যারা তার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজনকে, যেমন শ্বশুরকে, শাশুড়িকে, ননদ ননাস, দেবরদেরকে অথবা অন্য কোনো বিশেষ ব্যক্তিকে বাধ্যবশ করার জন্য, অন্ধ অনুগত করার জন্য অনেকে এই আমল করেছে, তারাও শতভাগ কামিয়াবি লাভ করেছে। এর মধ্যে আমি অনেককেই পেয়েছি যারা দেখা যায় আত্মীয় স্বজনকে, যার কাছে প্রাপ্য কিছু পান, সেটাকে প্রাপ্য অধিকারকে তার কাছ থেকে নেওয়ার জন্য, তাকে দুর্বল করার জন্য, আকৃষ্ট করার জন্য, তাকে বাধ্যবশ করার জন্য, অন্ধ অনুগত করার জন্য অনেকেই আমল করেছে। এর মধ্যে অনেককেই পেয়েছি যারা পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, অফিসের কলিগ, কাছের কোনো মানুষ, প্রতিবেশী কোনো মানুষকে বাধ্যবশ করার জন্য, অথবা কারো কাছে ভালো সম্পর্ক থাকলে তার কাছ থেকে অনেক স্বার্থ হাসিল করা যাবে, অথবা তার কাছ থেকে ভালো ভালো কাজ পাওয়া যাবে। এক কথা আপনারা বুঝতে পারছেন আমি কি বোঝাতে চেয়েছি। সেই ক্ষেত্রে এই আমলটি প্রয়োগ করে দেখা গিয়েছে শতভাগ তারা রেজাল্ট পেয়েছে। কারণ হচ্ছে আমি একটি আমলের মধ্যে পুরোপুরি বিষয়গুলি তুলে ধরি যাতে করে কোনো মানুষ কোনো মতেই কোনো আমল থেকে ব্যর্থ না হয়। এই জন্য আমার আমলগুলো শতভাগ পরীক্ষিত। যখনই তার আমল করেছে সাথে সাথে ওই ব্যক্তির মস্তিষ্ক, কল, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড প্রতিটি লোমের মধ্যে এমনভাবে তার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি হয়ে গিয়েছে, মুহূর্তের মধ্যে ওই ব্যক্তি পাগলের ন্যায় হয়ে গিয়েছে। অনেকে ছুটে এসে অনেকেই যোগাযোগ করেছে, পাগল পাড়া হয়ে গিয়েছে। তারা নিজেরাই বলেছে যে এই আমল করার পরে যার জন্য আমল করেছে তার মস্তিষ্ক নাকি সবসময় তার কথাই চিন্তা হতে থাকে, তার কল্পের মধ্যে তার জন্য ভালো ভালো চিন্তা হতে থাকে, তার খারাপ দিকগুলো একেবারে ভুলেই যাচ্ছে।
এমনকি দেখা গিয়েছে এইরকম যে ওই ব্যক্তি এমনও বলেছে যে তার কাছে মনে হয়েছে এই পৃথিবীতে তার চাইতে উত্তম আর কেউই তার জন্য হতে পারে না। আবার দেখা গেছে অনেকে বলেছে তার জিহ্বা নাকি শুধু তার সাথেই কথা বলতে চায়, অন্য কারোর সাথে কথা বললে সেই স্বাদ পায় না। তার কণ্ঠ শোনা মাত্র সে আনন্দে আত্মহারা হয়ে যায়। যখনই তাকে সামনে থেকে দেখেছে তার ভিতরে আনন্দের ঝড় বয়ে গিয়েছে। আপনারা দেখবেন পছন্দের মানুষের সাথে যখন কথা হয় তখন গভীর থেকে অনেক কিছুই বলে ফেলে যা সে চিন্তাও করতে পারে না। আপনাদেরকে একটি কথা বলি, আপনারা যাকে পছন্দ করেন, ভালোবাসেন, বাধ্যবশ করতে চান, ওই ব্যক্তিকে নিয়ে যখন চিন্তা করেন তখন আপনার কেমন ভালো লাগে, কেমন ভাবে আনন্দের ঝড় বয়ে যায়। ঠিক এটা তো স্বাভাবিকভাবে হয়, কিন্তু এই আমলটি যখন আপনি করবেন তখন তার ভিতরে তার চাইতে হাজার গুণ লক্ষ গুণ বেশি আনন্দের ঝড় বয়ে যাবে। মুহূর্তের মধ্যেই পাগল পারা হয়ে যাবে। কোনো ব্যক্তি বাধা দিলে ওই ব্যক্তির সাথে সাথে তার দুশ্মনে পরিণত হবে। এমন পাগল পারা হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। একদিন আগে বা দুই দিন আগে, তিন দিন আগে যে মানুষটা আপনাকে সহ্য করতে পারতো না, সে আপনার জন্য এখন দেওয়ানা এমন ভাবে হয়েছে যে আপনি কল্পনা করতে পারছেন না। এজন্য যে সকল ভাই ও বোনেরা পৃথিবীর যে কোনো মানুষকে পাগল পাড়া করতে চান, বাধ্যবশ করতে চান, হাজির করতে চান, বিয়ে রাজি করতে চান, অন্ধ অনুগত করতে চান, জীবনে একবারের জন্য এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে দয়া করে প্রয়োগ করবেন। এর আগে আমল করেছেন, কি কি ভুল করেছেন, কেন আমল হয়নি, সবই এই আমল থেকে আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমল করার জন্য বেশ কিছু নিয়ম মেনে আমল করতে হয়। এই আমলটি যখন আপনি করবেন তখন অবশ্যই অবশ্যই আপনি একটি নির্জন জায়গা বেছে নেবেন। যদি মনে করেন যে নির্জন জায়গা নেই, কোনো ঘরে আমল করবেন, তাহলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে ওযু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এই যে আমল করছেন, এই আমলের খাদেমদের প্রতি আপনার পূর্ণ বিশ্বাস থাকতে হবে যে এই আমল দ্বারা আপনি পূর্ণ কামিয়াবি লাভ করবেন। যখনই আপনি সন্দেহ করবেন তখন এই খাদেমরা আপনার কাজ করে দেবে না। কারণ হচ্ছে আপনি কলবের ভিতরে মনে মনে যা চিন্তা করবেন খাদেমরা তা বুঝতে পারে। আল্লাহ তাআলা তাদের সেই সুপ্রিম পাওয়ার দিয়েছেন। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে, আমল করার ক্ষেত্রে পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করতে হবে, যাতে করে হচ্ছে এই আমলের সাথে জড়িত খাদেমরা আপনার সকল কাজ করে দিতে বাধ্য হবে। যখন আপনি পূর্ণ বিশ্বাস করবেন এবং আত্মবিশ্বাসের সাথে পূর্ণ বিশ্বাস নিয়ে এই আমলটি করবেন এবং ভরসা করবেন শুধুমাত্র আল্লাহ তাআলার উপরে, কারণ আল্লাহ তাআলার ইশারা ছাড়া এই পৃথিবীতে কিছুই ঘটে না। আল্লাহ তাআলাই হচ্ছে এই তালসামের খাদেমদেরকে বিশেষ সুপ্রিম পাওয়ার দিয়েছে। পাওয়ার দেওয়ার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা। আপনারা যখন আমল করবেন তখন আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদেরকে হচ্ছে শুরুতেই ঠিক এইভাবে কিছু কথা বলে নিতে হবে। যখন আপনি পশ্চিম দিকে ঘুরে অর্থাৎ কেবলামুখী ঘুরে আমলটি করবেন তখন আপনি প্রথমেই ঠিক এই কথাগুলোকে বলবেন, হে পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার তিন সহকারী হযরত জিরকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত তাশমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত তাহিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমাকে আমার পছন্দের অমুক ব্যক্তি বা আমার অমুক ব্যক্তিকে পাগল পারা করার জন্য, বাধ্যবশ করার জন্য, আকৃষ্ট করার জন্য, বিয়েতে রাজি করার জন্য আল্লাহ তাআলার হুকুমে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটিকে তিনবার অথবা সাতবার বলেই হচ্ছে আমলটি শুরু করবেন। আর আমল করার শুরুতেই আপনারা যে কাজটি করে নেবেন সেটি হচ্ছে আপনারা হচ্ছে শুরুর কাজ হবে সরফুল উম্মার এবং তাহসিন করে নেওয়া। এই সরফুল উম্মার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি আপনি সরফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। আর এই জন্য আপনাকে সরফুল উমার এবং তাহসিন করে নিতে হবে। এই সরফুল উমার ও তাহসিন আপনাদের অনেকের রয়েছেন জানা নেই, আবার অনেক শায়েখদেরও জানা নেই। আপনারা দেখা যায় অনেক সময় আমল করেছেন কিন্তু সরফুল উমার তাহসিন করেননি, তখন কিন্তু আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। হয়তো অল্প স্বল্প ফলাফল পাবেন অথবা ক্ষণিকের জন্য ফলাফল পাবেন, কিন্তু সেটার স্থায়িত্ব সারা জীবন থাকবে না, আর মুহূর্তের মধ্যেই এত ভালো রেজাল্ট পাবেন না। এজন্য আপনারা যখন শায়েখদের কাছ থেকে তদবির নেন, আমল নেন, নিজের আমল তদবির করেন, ভালো রেজাল্ট পান না। তার কারণ হচ্ছে অনেক শায়েখ রয়েছে এরকম যাদের সারফুল উম্মার তাহসিন কি সেই সম্পর্কে কোনো ধারণা নেই। আগেই বলেছি লাখে দুই একজন জানতে পারে। আর সারফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনারা এই আমলটিকে শুক্রবার করতে পারবেন, আপনারা রবিবার করতে পারবেন, সোমবার, বুধবার, বৃহস্পতিবার করতে পারবেন। তবে এই সকল আমলগুলো করার জন্য নির্দিষ্ট কিছু ভালো মুহূর্ত রয়েছে, যে সময় আমল করলে তৎক্ষণাৎ রেজাল্ট পাওয়া যায়, সেই সম্পর্কে ধারণা নিয়ে। আর ওই সময় যদি আমলটি শুরু করতে চান, শুরুটা ওই সময় করবেন, তারপরে বাকি সময় দেখা যাবে। শুরুটা করতে হবে। পরের দিন যদি আমল করতে হয়, আপনি হচ্ছে পরের দিন অন্য সময় আমল করলেও চলবে, অথবা ওই সময় আমল করলে চলবে, কিন্তু শুরুটা আপনাকে একটু ভালো মুহূর্তে করতে হবে, তাহলে এই আমল থেকে ভালো কিছু পাবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কোন সময় কোন আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। এই সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা পাবেন। আশা করি আপনারা সেই সময় আমলটি করবেন। এই আমলটি করার জন্য আপনাকে যেটি করতে হবে, এক টুকরা সাদা কাগজ নেবেন। নেওয়ার পরে হচ্ছে এই যে তালসামটি রয়েছে এতটুকু আপনি হুবহুব লিখবেন, কিন্তু এই যে লাইনে দেখেন তাওকিল লিখেছি, এই তাওকিলের এই জায়গায় তাওকিল লিখবে না, এখানে কিছু কথা রয়েছে সেটা লিখতে হবে। তারপরে হচ্ছে এই এতটুকু তালসাম লিখতে হবে। এখানে যে কথাগুলো লিখবেন সেটাই এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনার খুব গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা অনেক সময় আমল তদবির করেন কিন্তু খাদেমদেরকে কোনো হুকুম দেন না, আপনার উদ্দেশ্যের কথা বলেন না, এই জন্য কিন্তু আমল থেকে ভালো কিছু পান না। আপনারা এখানে যদি মনে করেন আরবি লিখতে পারবেন না, তাহলে বাংলাতে এইভাবে লিখবেন, এই তালসামের দাসেরা তোমরা দায়িত্ব গ্রহণ করো, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের হৃদয়ে আমার প্রেম মহব্বত ভালোবাসার আগুন জ্বালিয়ে তাকে উত্তেজিত করার জন্য, আকৃষ্ট করার জন্য, প্রেমে পাগল পাড়া করার জন্য, হাজির করার জন্য, বিয়েতে রাজি করার জন্য, অথবা বাধ্যবশ করার জন্য, অথবা অন্ধ অনুগত করার জন্য, এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এতটুকু কথা আপনারা বাংলায় লিখবেন। যদি বাংলায় লিখতে পারেন তো বাংলায় লিখলেন, বাংলা তো সবাই পারেন, কিন্তু যদি আরবি আপনার জানা থাকে তাহলে আপনি আরবিতে যদি লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদাত তাওসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলাজালু আলাজালু ওয়াস সাআতু ওয়াস সাআতু। আপনি কিন্তু এই জায়গায় যে তাওকিল লিখেছি না, এই বরাবর এই তাওকিলটা থাকবে না, যেগুলো লিখতে বললাম এগুলো লিখবেন। তারপরে হচ্ছে এতটুকু লিখবেন।
ঠিক যখন আপনার এভাবে লেখা শেষ হয়ে যাবে, এটাকে আপনার সামনেই রাখুন। সামনে রেখে আপনি পবিত্র কোরআনে চলে আসুন। যারা আরবি পাঠ করতে পারেন না কোনো চিন্তা করবেন না, তাদেরকে বাংলা উচ্চারণ স্ক্রিনে দিয়ে দেওয়া হবে, তারা বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করলেও চলবে ইনশাআল্লাহ। আপনাদেরকে যেটা করতে হবে, পবিত্র কোরআনের এই সূরার আমল অনেকেরই জানা আছে, কারণ এর আগে অনেকবার দিয়েছি। আপনি শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির পাঠ করেন, তারপর হচ্ছে অসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে পাঠ করতে করতে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পৌঁছান। যখন আপনি ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পৌঁছাবেন তখন আপনাকে তাওকিল বলতে হবে। এইভাবে যদি বাংলায় বলেন তাহলে বলবেন এভাবেই পড়ুক অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কলব লজ্জাস্থান প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ মাংসপিণ্ড রক্তপিণ্ড আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ তোমাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। দ্বিতীয়বার আবার সূরাটি ওয়াসামাই যাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। শুধু এতটুকু পাঠ করবেন, এরপর আর সূরাটি পাঠ করার দরকার নেই। মানে ওয়াসামাই যাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত। আপনি দ্বিতীয়বার যখন ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন তখন আবারও আপনি হচ্ছে এই নিয়মে তাওকিল বলবেন। যদি আগেরটা বাংলায় বলেন তাহলে বাংলায় বলবেন, যদি আগেরটা আরবিতে বলেন তাহলে আরবিতে বলবেন। ঠিক এই নিয়মে শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, দ্বিতীয়বার তৃতীয়বার আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না। এই নিয়ম আপনাকে এই পবিত্র সূরাটিকে তেলসামটির সামনে রেখে 45 বার পাঠ করতে হবে। এরপরে আপনাকে মহামূল্যবান যে বিষয়টি, যে কথার দ্বারা আল্লাহ তাআলা জিনদেরকে বেঁধে রেখেছেন, যে কথা পাঠ করলে জিন জগৎ, ফেরেশতা জগৎ, রুহানি জগৎ, সুফলি জগৎ, উলফি জগৎ এবং বারহাতি জগতের সকল খাদেমগণ আপনার কাজ করে দিতে বাধ্য হবে, সেই বিষয়টি আপনাকে পাঠ করতে হবে। সেটি হচ্ছে আজিমাত দিহরুশিয়া। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি, প্রয়োজনে আপনারা হচ্ছে নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন। ঠিক এইভাবে বিসমিল্লাহি শারাহি দাহমুনান আলী মুতাআলি ফি উলিহি আইনা আল-আজিনাতিল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবুল জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাআম্মিমু বিস-সু'বানি আজিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি ওয়া বারহামুতা ওয়া শাইমুতা আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। এটাকে আপনাদের মনের যে ইচ্ছা হবে, যতবার শুনতে মন চাইবে তার সংখ্যাটা বলে দিই, হয় 7 বার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন, তা না হলে 21 বার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন, আর তা যদি না হয় তাহলে 45 বার পাঠ করবেন অথবা নিজেরা শুনবেন। ঠিক এটা আপনার মন যেটা বলবে সেটাই আপনি করবেন। যে সংখ্যা 7 বার ইচ্ছা করলে 7 বার, 21 বার ইচ্ছা করলে 21 বার অথবা 45 বার, যেটা আপনার মন চায়। এরপর আপনি কি করবেন সেটা আমি বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। যখনই আপনারা এজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ, যাতে করে এই আমল থেকে আপনার পূর্ণাঙ্গ রেজাল্ট পান।
আর আপনারা যখন ইজাজত নেওয়ার জন্য আমার সাথে কথা বলবেন, হ্যালো বলার সাথে সাথে বুঝতে পারবো এটা কি আপনি নেক নিয়তে করছেন, সহি নিয়তে করছেন না খারাপ উদ্দেশ্য নিয়ে করছেন, আপনি কি ভালো মানুষ না খারাপ মানুষ, আপনি যে স্তরে মানুষ হবেন সেই স্তরে ইজাজত পাবেন। আর যদি অসৎ উদ্দেশ্য নিয়ে করার চেষ্টা করেন, আপনাকে আমি এজাজত মন থেকে কখনোই দিব না। সেটা কিন্তু লক্ষ্য রেখেই আমার সাথে কথা বলবেন, কারণ আল্লাহ তাআলা আমাকে বোঝার ক্ষমতা দিয়েছেন, আল্লাহ তাআলা মানুষের কলবের অবস্থাকে পড়তে দেওয়ার ক্ষমতা আমাকে দিয়েছেন। কারণ হ্যালো বলার সাথে সাথে ওই মানুষটা কোন স্তরের মানুষ, কোন লেভেলের মানুষ, তার আমল ভালো না খারাপ, এবং সে কি খারাপ উদ্দেশ্যে আমল করবে না ভালো উদ্দেশ্যে আমল করবে, সেটা আমি বুঝতে পারবো ইনশাআল্লাহ। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকলে আপনারা হচ্ছে ওই সময় ফোন দেওয়া থেকে বিরত থাকবেন। পরবর্তী নামাজের পরে আপনারা আমাকে ফোন করবেন। আপনারা যে কাজটি করবেন, এই তালসামটি যখন কাগজে লেখা শেষ হয়ে যাবে, পাতলা কাপড় দ্বারা, সাদা কাপড় হোক, যে কোনো কালারের কাপড় হোক, সাদা হলে বেশি ভালো হয়, এটাকে ভালো করে মোড়াবেন এবং তার মধ্যে সরিষার তেল মাখবেন। মাখার পরে এটাকে আপনি জ্বালাবেন। তবে যে আগুনে তালসাম জ্বালাবেন ওই আগুন চেষ্টা করবেন 30 মিনিট পর্যন্ত সর্বনিম্ন জ্বালিয়ে রাখার জন্য। তালসাম পুরো ছাই হয়ে যাক, কিন্তু আগুন জ্বালিয়ে রাখবেন। ওই সময় আপনারা হচ্ছে আগুন যখন জ্বলতে থাকবে এই আজিমাত বিহিরুশিয়া নিজে পাঠ করবেন অথবা শুনবেন। এখন আপনাদের মধ্যে অনেকের রয়েছে যে যাদের ক্ষেত্রে হচ্ছে অন্য মানুষ জাদু কুফুরি করে রেখেছে অথবা জিন চালান দিয়ে রেখেছে আপনাদের বিচ্ছেদ করার জন্য, তারা যেটা করবেন, একদিনে যদি আমল না হয় তাহলে একাধারে 3 দিন অথবা 7 দিন পর্যন্ত করবেন। আমি গ্যারান্টিতে বলে দিলাম, আল্লাহ তাআলা রহমতের সর্বস্ব সময় 7 দিন। যদি আমলটি সঠিকভাবে করতে পারেন, সে পৃথিবীর যেখানেই থাকুক, আপনি ছাড়া এই জীবনে যতদিন বাঁচবে আর কাউকে তার ভালো লাগবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।